আজকে আপনাদের হচ্ছে চিকন করে পাইপিং আমি কিভাবে তৈরি করি সেটা দেখাবো, মানে কার সাহায্যে, কি টুলসের সাহায্যে। আর তো আমি যে এরকম একটা চিকন রড দিয়ে হচ্ছে আপনার এই পাইপিংয়ের কাজটা করে থাকি। আপনারা সবসময় পাইপিংয়ের জন্য এরকম একটা রড ব্যবহার করবেন, এতে করে খুব সহজে এবং তাড়াতাড়ি করে কিন্তু পাইপিংটা তৈরি করা যায়। অনেকে হচ্ছে পাইপিং তৈরি করা ঝামেলা মনে হয়, বাট আমার কাছে এরকম একটা রড দিয়ে পাইপিং তৈরি করতে খুব সুবিধা মনে হয়। এইভাবেই পাইপিং তৈরি করে থাকি। আর আজকের ভিডিওতে আপনাদের আমি হচ্ছে কুচি দিয়ে হাতা তৈরি করে দেখাবো। ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। ভিডিওর মাঝখানে হয়তো বা দেখাতে পারি বা শেষেও। তো আজকে হচ্ছে কাস্টমারের রিকমেন্ডের একটা গলার ডিজাইন করব। কাস্টমার আমাকে বলেছে এই ডিজাইনের একটা গলা তাকে করে দেওয়ার জন্য, এবং এটার সাথে কিন্তু ফিতা হবে, কলার আলা একটা জামা। কিভাবে নর্মাল একটা ড্রেসকে সুন্দর করা যায় সেটাও আপনাদের আজকে দেখাবো। অনেকে হচ্ছে নর্মাল একটা ড্রেস কাস্টমার খুশি করার জন্য অনেক সুন্দর করে তৈরি করে থাকে। আসলে আমরা যারা টেইলার, আমরা চাই যে আমাদের কাস্টমার আমাদের কাছে বারবার চলে আসুক, যাতে আমাদের ডিজাইন তার পছন্দ হয়। তো কাস্টমার আমাকে জাস্ট বলছে কলার দিয়ে আর ফিতা দিয়ে হচ্ছে এই সিঁড়ি গলাটা দিয়ে একটা ড্রেস তৈরি করে দিতে, উনি আর কিছুই বলে নাই। তো আমি যখন জামাটা কাটিং করতে যাই তখন দেখি এটা সাইডে একটা বর্ডার ছিল, তো সেটা আপনারা দেখেছেন আমি বর্ডারটা আগেই কেটে নিয়েছি, কারণ ওই বর্ডারটা দিয়ে আমি নিচে হচ্ছে একটা বর্ডার তৈরি করব, মানে পাইপিনের মতো দেখতে খুব সুন্দর লাগবে। আর অনেকে আছে তাড়াহুড়ার জন্য বা মজুরি কম দেয়, যার কারণে ওই কাজটা করতে চায় না। আসলে এগুলো একটু সময় সাপেক্ষ। আর হচ্ছে কাস্টমার ধরে রাখার টেকনিক কিন্তু শুধুমাত্র আমরা টেইলাররাই জানি। আমাদের কাছে কেন বারবার কাস্টমার আসবে? যদি আমি তাদের ড্রেসটা তাদের মন যেভাবে চায় তার থেকে আরও বেশি সুন্দর করে দেই, তো কাস্টমার বারবার কিন্তু আমার কাছে আসবে। আপনারা হয়তোবা দেখে বুঝে গিয়েছেন আমি কিভাবে পাইপিংটা দিচ্ছি। এটা আমি হচ্ছে এমনভাবে সেলাই করতেছি, কলার সেলাই করা মানে গলাটার সাথে, যাতে আমি এটা একটানে এটাকে ফোল্ড করে নিতে পারি, এটার কোনো কাঁচা বের হবে না, একদম গলার সাথে সুন্দরভাবে এটা হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। যারা এই পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। ইমার্জেন্সি কাজগুলো করতে হচ্ছে আমার অনেক সময় লেগে যায়, কারণ হচ্ছে ইমার্জেন্সি কাজগুলোতে একটু ডিজাইন বেশি থাকে, আবার হচ্ছে বিভিন্ন ঝামেলা থাকে। যেমন এই ড্রেসটা আমার যেহেতু রাত্রের মধ্যে মেক করতে হবে, আমার রাত্রে একটা কাস্টমার আসে, তার সাথে কথা বলতে হয়, তার ড্রেস রিসিভ করতে হয়, প্লাস হচ্ছে আরও একটা কাস্টমার আসে রাত্রে, তখন অলমোস্ট প্রায় 11টা প্লাস বাজে, তখন সে তার ড্রেস বানাইতে দিছিল। ওইটার ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, নীল কালারের একটা ড্রেস, সেটা নেওয়ার জন্য চলে আসে।
আসলে আর্জেন্ট কাজের সময় কখনো আর্জেন্ট করা যায় না, বিভিন্ন রকমের বাধা থেকেই থাকে। তার উপর আমি আবার এটা ভিডিও করতেছি, একটু করে একটু পরপর চেক করতেছি যে ভিডিও হচ্ছে কিনা। আর আপনারা আমার হাতের দিকে তাকালে খেয়াল করতে পারবেন যে আমি কিভাবে খুব তাড়াতাড়ি এটাকে ফোল্ড করে নিয়েছি। আর এটা হচ্ছে আমি কলার দিব, আর খুব সুন্দর একটা কলার আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো আমি কিভাবে কলার কাটিং করি, কি বক্রম ইউজ করি। তো ভিডিওটা দেখতে থাকেন। আর হচ্ছে আজকে কুচি দিয়ে হাতার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। অনেকে হচ্ছে কুচি দিয়ে হাতার ডিজাইনটা করতে পারেন না, তো আমি দুইটা হাতা দুইভাবে কুচি দিব, যাতে আপনারা সহজে বুঝতে পারেন যে যেটা আপনাদের কাছে সহজ মনে হয় আপনারা ওইভাবে করবেন। আমার কাছে দুইভাবে সহজ মনে হয়, আমার যখন মানে যেরকম ভালো লাগে আমি ওরকমই করি। বাট আজকে আপনাদের জন্য শুধুমাত্র দুইটা নিয়মই আমি হচ্ছে অ্যাপ্লাই করেছি। আর এখানে হচ্ছে আমি যেটা প্যান্টের হচ্ছে আপনার বেল্ট দেয় সেটা দিয়ে হচ্ছে কলার দিই। এটা দিয়ে কলার দিলে কলারটা সুন্দর থাকে, একদম গলায় বসে থাকে। তো আমি এখানে 12 ইঞ্চি থেকে 2 সুতা পরিমাণ বেশি কলারটা হচ্ছে নিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে এটা এখানে একটা কলারের শেপ দিয়ে পাশ থেকে এক সুতার মতো করে আমি কেটে নিয়েছি। এতে করে কলারের শেপটা কিন্তু খুব সুন্দর আসে। তো দেখেন খুব সহজে কিন্তু কলার কাটিং হয়ে গিয়েছে। তো কে কে এইভাবে কলার কাটিং করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এখানে সালোয়ারের কাপড় দিয়ে কলারটা দিব যাতে মানে কলারটা দেখতেও সুন্দর লাগে, মনে হয় যে না এটা হচ্ছে এই ড্রেসেরই সালোয়ারের কাপড় বা সালোয়ারটার সাথে ম্যাচিং করে জাস্ট আমি কলারটা রেখেছি, মানে দেখতে সুন্দর লাগবে, বুঝতেও ভালো লাগবে। তো আমি সাধারণত এইভাবে কলার করে থাকি। আপনারা কে কিভাবে কলার বসান আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আসলে এক একজনের টেকনিক তো এক এক রকম, সবার নিয়ম তার এক থাকে না, বাট আমার কাছে এইভাবে ভালো মনে হয়। আর সব সময় কলারের এই সেলাইটা দেওয়ার সময় একটু সাবধানে দেওয়ার লাগে, কারণ হচ্ছে বক্রমের উপরে যদি কাপ সেলাই পড়ে তাহলে কিন্তু কলারটা দেখতে সুন্দর লাগে না, তো গা ঘেঁষিয়ে ঘেঁষিয়ে দিতে হয়। তো আমি ডিটেলসে কলার লাগানোটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায় আর এত বড় ভিডিও আপনারা দেখতে পছন্দ করবেন আমি জানি। তা আমার কিন্তু এখানে কলার লাগানো হয়ে গিয়েছে, আমি চাপ সেলাই দিয়ে দিব। আর হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতিতে, আর সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে কি কাজ করার সময় বারবার যখন সুতা মানে ছিঁড়ে যায় তখন খুব রাগ ওঠে। তো আমার কিন্তু কলার লাগানো হয়ে গিয়েছে। এই যে পাইপিংটা, এটা দিয়ে কিন্তু আমি নিচের যে বর্ডারটা সেটা দিব। তো এটা দেওয়ার কারণে কিন্তু ড্রেসটা অনেক সুন্দর লাগবে, বাতাসে উড়বেও না। আসলে কাপড়টা অনেক পাতলা ছিল, বাতাসে উড়ার অনেক সম্ভাবনা ছিল। তো আমি এটাকে সুন্দরভাবে উল্টা পাশ থেকে সেলাই করে ভা পাশে এনে দেখেন এইভাবে বসিয়ে দিব। এতে করে এটা কিন্তু একটু মোটা হবে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। আমি সামনে পিছনে দুই পাশে কিন্তু সেমভাবে এই পাইপিংটা মানে চড়া যে কাপড়টা এটা দিয়ে একটা বর্ডার দিয়ে দিব, মানে এটা পুরো একটা লেজের কাজ করবে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছিল। আসলে এটার ফাইনাল লুকটার যে একটা ভিডিও নেব সেটা নেওয়া হয় নাই, কারণ রাত অনেক হয়ে গেছিলো। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে এখন শুইতে আসো, পরে আমি আর হচ্ছে ওইভাবে ফাইনাল লুকটা নিই নেই।
তো এখন হচ্ছে তাড়াহুড়া করে সাইডটা মেরে নিব। আমার কাছে হচ্ছে সাইড সেলাই করতে খুব মজা লাগে, কারণ একটানে আমি সেলাই করতে পারি সাইডটা। তো আমার কাছে সাইড সেলাই করতে কিন্তু খুব ভালো লাগে। কার কার কাছে সাইড সেলাই করতে ভালো লাগে অবশ্যই বলবেন। একটা সময় হচ্ছিল আমার এই সাইড সেলাই করতে অনেক বিরক্ত লাগতো, কিন্তু এখন আমার কাছে খুব ভালো লাগে। আসলে আস্তে আস্তে কাজ করতে করতেই কিন্তু ভালো লাগে। তো আমি এখন হাতার জন্য প্রায় 2.5 ইঞ্চির মতো চড়া করে একটা কাপড় নিয়ে নিব। তো দুই ভাগে কাপড়টা কেটে নিছি। এটাও আমি সালোয়ারের কাপড় দিয়েই হচ্ছে কুচিটা দিব যাতে দেখতে সুন্দর লাগে। তো যেহেতু আমার হাতায় মাঝখানে জোড়া পড়ছিল, তো এটা আমি একটু হচ্ছে সুন্দরভাবে সেট করে নিয়েছি। এখন হচ্ছে আমি দুইটা ভাবে আপনাদের দেখাবো। ফার্স্টে আমি দুই একসাথে মাথা করে একটা সেলাই করে দিয়ে হাতার উপরে 1 ইঞ্চির মতো ফাঁকা রেখে, প্রায় 1 ইঞ্চির মতো ফাঁকা রাখবো, রেখে তারপর হচ্ছে এই কুচি কুচিটা দিয়ে দিব। আপনারা হচ্ছে এইভাবেও দিতে পারেন, আমি বা আরেকটা নিয়মও দেখিয়ে দিয়েছি, ওইভাবে আপনাদের যার কাছে যেভাবে সুবিধা মনে হয় করতে পারেন। তো অনেক ভকভক কিন্তু করেছি, তার মধ্যে আবার একটু বলে দেই, যারা আমাকে বারবার কমেন্ট করেন যে আপু আপনার মেশিনের দাম কত, মেশিনের কারেন্ট বিল কত আসে, মেশিনটা কোথা থেকে নিয়েছেন, মেশিনের নামটাও একটু বলবেন। আমার মেশিনের নাম জোজি, আমি সিঙ্গার কোম্পানি থেকে মেশিনটা নিয়েছি। আর মেশিনের দাম নিয়েছে 34,500 এবং সেটিং করতে নিয়েছে হচ্ছে 500 টাকা, মোট 35,000 টাকা পড়েছিল আমার মেশিনের দামটা। আর আমার মার মেশিন আর 19 সালে কিনা, তো আম্মুটা হচ্ছে 20,000 টাকা নিয়েছিল। এখন মেশিনের দাম অনেক বেশি। আর কারেন্ট বিল আপনি যদি অতিরিক্ত কাজ করেন, আপনার রেগুলার যদি কাজ থাকে তাহলে 50 টাকা 60 টাকার মতো আসে। যদি আপনি টুকটাক কাজ করেন তাহলে আপনার কারেন্ট বিল না আসলেও চলে, আপনার মাসে 10-20 টাকার মতো কারেন্ট বিল আসবে। কিন্তু হচ্ছে এটা অতিরিক্ত কাজ করলে 50 টাকার বেশি কারেন্ট বিল আসে না, কারণ এগুলোতে কারেন্ট বিল খুব কম আসে। এই মেশিনেরই আরেকটা মেশিন আছে যেটার মোটর অনেক বড়, হেভি মোটর, সেটার কিন্তু কারেন্ট বিল অনেক বেশি আসে, বাট এটার কারেন্ট বিল খুব কম আসে। তো আমি কিন্তু কথা বলতে বলতে দুইটা নিয়মই কিন্তু দেখিয়ে দিয়েছি। একটা হচ্ছে কাপড়ের উপরে আমি বসিয়ে কুচি দিয়েছি, আরেকটা হচ্ছে আমি কুচি দিয়ে পরে কাপড়ের উপরে হচ্ছে বসিয়ে দিচ্ছি। তো আপনারা দুইভাবে কিন্তু করে নিতে পারেন। আর এইভাবে কিন্তু হাতাটা সেলাই করলে কাঁচা বের হয় না, মানে অনেক সময় আছে না কুচির যে সাইডের কাঁচাটা সেটা বের হয়ে থাকে, তো পরে সুতা উঠে, তো দেখতে ভালো লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি যে এইভাবে কুচিটা দেওয়ার জন্য বা লেস দেওয়ার জন্য, তাতে হচ্ছে কাঁচাটা বের হয় না। আর দেখেন আমি একদম পারফেক্টভাবে হচ্ছে হাতার বগলটা সেলাই করব, একদম দুইটা সেলাই বরাবর রেখে। আসলে এটা প্রিন্টের ছিল বিধায় বোঝা যাচ্ছিল না, যদি এক কালারের হতো আমি আপনাদের বোঝাতে পারতাম। তো অনেকে আছে না যে হচ্ছে দুই সেলাই, বগলের সেলাই এবং হাতার বগল সেলাই দুইটা মিল হয় না, একটা 19-20 হয়, বাট আমি যেভাবে সেলাই করি দুইটা কিন্তু সেম টু সেম জায়গায় থাকে। তো এই যে দেখেন আমার হাতার ফাইনাল লুক, একদম মানে সুন্দরভাবে আমি করে ফেলেছি।
তো এখন হচ্ছে আমি সুতাটা কেটে, জামাটা কিন্তু আমার উল্টা পাশে আছে এবং হাতাটা আমি ভাও পাশ করে দুইটা দেখেন একদম দুই সেলাই একদম একসাথে রেখে দিব। একসাথে রাখার পর আমি এই যে সেলাই করে নিব। এতে করে খুব সহজে কিন্তু সেলাই করা হয়ে যায়, আর একটু 19-20 হয় না, কিছুই না। তো আপনারা দেখেন আমি কিভাবে সেলাই করতেছি। আর আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, এর জন্য দুঃখিত। তো এইখানে দেখেন যে জোড়াটা আর শোল্ডারের যে জোড়াটা, দুইটা কিন্তু আমার একদম অ্যাকুরেটভাবে বসছে। দুইটা যদি একসাথে থাকে তাহলে দেখবেন যে আপনার হাতাটা হচ্ছে মানে একদম পারফেক্ট সেলাই করা হয়। অনেকের একটু 19-20 হয়, তাদেরই কিন্তু হচ্ছে টান খায়, তো এটা টান খাবে না। এখন হচ্ছে আমার সেলাই হয়ে গেছে, আমি এখন একটা ডাবল সেলাই দিয়ে দিব। সবসময় চেষ্টা করবেন ডাবল সেলাই দেওয়ার জন্য, যাতে সেলাইটা আপনার মজবুত হয়, কাপড়টা না ছিঁড়ে। তো এই যে দেখেন এখানে দেখাচ্ছিলাম বাট বোঝা যাচ্ছে।